Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জাদুর কারণে পুরুষ লিঙ্গ নষ্ট হয়ে গেলে কি করবেন। বন্ধুগণ, বর্তমানে অনেক মানুষ জাদুতে আক্রান্ত হয়ে পুরুষ লিঙ্গকে হারিয়ে ফেলছে, নষ্ট করে ফেলছে, যৌবনকে নষ্ট করে ফেলছে। তো প্রশ্ন করতে পারেন, জাদুর মাধ্যমে কি লিঙ্গ নষ্ট করা যায়? উত্তর, হ্যাঁ, অবশ্যই জাদুর মাধ্যমে পুরুষ লিঙ্গকে নষ্ট করা যায় বা নষ্ট করতেছে। জাদুর কারণে যৌবনকে একেবারে নষ্ট করে দিচ্ছে। জাদুর কারণে যখন একটা মানুষকে পাগল বানিয়ে দিতে পারে, জাদুর কারণে যখন একটা মানুষকে মেরে ফেলতে পারে, জাদুর কারণে একটা মানুষকে যখন আপনার প্যারালাইজ করে বিছনায় ফালিয়ে রাখতে পারে, জাদুর কারণে যখন মানুষকে বিভিন্ন ধরনের বান মেরে তাকে দুর্বল করতে পারে, সুতরাং জাদুর মাধ্যমে বান মেরে মানুষের পুরুষলিঙ্গ এবং যৌবনকে নষ্ট করে দিতে পারে। যাদের যারা জাদুতে আক্রান্ত হয়ে পুরুষলিঙ্গকে একেবারে নষ্ট করে ফেলেছে বা নষ্ট করে দিয়েছে, ওই সমস্ত ভাইয়েরাই বোঝে যে আর কতটা যন্ত্রণা। এরা এই পুরুষলিঙ্গকে ঠিক করার জন্য, সুস্থ করার জন্য বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা ডাক্তারের পিছনে ব্যয় করতেছেন, হাজার হাজার টাকা কবিরাজদের পিছনে নষ্ট করতেছেন, কিন্তু ফলাফল জিরো। আরে জিরো হওয়ার কারণ কি আমরা একটু পরে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এখন আসুন যে এই জাদুতে আক্রান্ত হয়ে পুরুষলিঙ্গ যাদের জাদুতে আক্রান্ত নষ্ট হয়ে গেছে, এরা জাদুতে আক্রান্ত হয় কেন? বিভিন্ন জন বিভিন্ন কারণে জাদুতে আক্রান্ত হয়। তো আমি এক দুইটা উদাহরণ দিই কেন জাদুতে আক্রান্ত হয়ে পুরুষলিঙ্গ নষ্ট হয়ে যায় বিভিন্ন জন বিভিন্ন কারণে। যেমন কিছুদিন আগে এক ভাই আসছে যে হুজুর, আমি বিবাহ করার পরে কিছুদিন ভালো ছিলাম, তারপরে আমার পুরুষ লিঙ্গ একেবারে নষ্ট করে ফেলছে, একেবারে দুর্বল হয়ে গেছে, অবশ হয়ে গেছে, সে আর শক্ত হয় না, স্ট্রং হয় না। পরে বলতেছে যে হুজুর, এটা একটা কারণ হচ্ছে যে আমি বিবাহ করেছি, বিবাহ করার পরে আমি জানতে পেরেছি যে আমার স্ত্রী তার পিরিয়ড হয় না, তার মাসিক হয় না। অর্থাৎ যখন কোনো মা বোনদের পিরিয়ড হবে না বা তার মাসিক হবে না, তখন সে কখনো মা হতে পারবে না। এটা আল্লাহ পাকের কুদরত।
তো আমি যখন জানতে পেরেছি যে আমার স্ত্রীর পিরিয়ড হয় না, হবে না, তো আমি জানলাম যে তার বাচ্চা ছেলে সন্তান হবে না বা তার তার সন্তানাদি হবে না। তখন আমি তাকে ছেড়ে দেওয়ার জন্য বা তার কাছ থেকে সরে আসার জন্য আমি পদক্ষেপ গ্রহণ করলাম। তো শ্বশুরবাড়ির পক্ষ থেকে যখন জানতে পেরেছে তখন আমাকে বান মেরে দিয়েছে। বান মেরে আমাকে দুর্বল করে দিয়েছে। আস্তে আস্তে আমি এমনভাবে এখন এতটা অচল হয়ে গেছি যে আমি আমার ভিতরে পুরুষত্ব বলতে কিছু নেই এবং আমার পুরুষলিঙ্গ একেবারে নষ্ট হয়ে গেছে, কখনো শক্ত হয় না, স্ট্রং হয় না। এই অবস্থায় জীবনযাপন করতেছি। এই একটা ভাইয়ের, এই ভাইটা এই কারণে জাদুতে আক্রান্ত হয়ে সে সর্বশান্ত হয়ে গেছে। দ্বিতীয় আরেকটি ভাইয়ের কথা আমি বলতেছি যে কিছুদিন আগে একটা ভাই আসছে, সে দীর্ঘদিন দেশের বাইরে ছিল। দেশের বাইরে থাকার কারণে তার স্ত্রী তার বন্ধুদের সাথে শারীরিক এবং দৈহিক সম্পর্ক হয়েছে, সম্পর্ক হয়ে গেছে। তো সে দেশে আসার পরে জানতে পারছে, জানতে পারার পরে বউ স্ত্রীকে শাসাইছে বা স্ত্রীকে শাসন করতে চেয়েছে, ফিরানোর জন্য চেষ্টা করছে। তো কি করছে, স্ত্রী কখনো স্ত্রী কোনোভাবে ফিরাতে পারে না, স্ত্রীকে কখনো কোনোভাবে ফিরাতে পারেনি। তো সে স্ত্রীকে ফিরানোর জন্য জিদ করে সে দ্বিতীয় বিবাহ করছে। দ্বিতীয় বিবাহ করার কারণে স্ত্রী এবং স্ত্রীর বাবার বাড়ির পক্ষ থেকে তাকে জাদু করা হয়েছে। আর এই জাদুতে আক্রান্ত হয়ে সে সর্বশান্ত হয়ে গেছে এবং তার বিশেষ অঙ্গ একেবারে দুর্বল, নষ্ট হয়ে গেছে। তো আমি যে বললাম বিভিন্ন জন বিভিন্ন কারণে, এই একটি ভাই এই কারণে জাদুতে আক্রান্ত হয়ে পুরুষলিঙ্গকে হারিয়ে ফেলছে। এরপরে আরেকটা ভাই আসছে যে সে কিছুদিন আগে সম্পর্ক করে বিবাহ করেছে। তো সম্পর্ক করে একা একা বিবাহ করার কারণে শ্বশুরবাড়ির পক্ষ থেকে হোক বা অন্য কোনো শত্রুপক্ষ হোক তাকে বান মেরে দিয়েছে। বান মেরে দেওয়ার কারণে তার পুরুষলিঙ্গ নষ্ট হয়ে গেছে। এখন সে বিভিন্ন জায়গায় ডাক্তার কবিরাজ দেখাচ্ছে, কোনো ফলাফল পাচ্ছে না। তো আমাদের কাছে আসছে এখন চিকিৎসা নেওয়ার জন্য। তো এই ব্যক্তির জবান থেকে এই কথাগুলো আমি শুনছি, সেই কথাগুলো আমি আপনাদের কাছে বলতেছি। এরপরে আরেকটা ভাই আসছে, এসে বলতেছে, হুজুর আমি একজন সুস্থ সবল মানুষ ছিলাম, বিবাহ করেছি, বাপ মার পছন্দে বিবাহ করেছি। তো বিবাহ করার পরে আমি আমার স্ত্রীর সাথে যখন সম্পর্ক ভালো, ঝগড়া নাই, ফেসাদ নাই, মনোমালিন্য নাই, তো এটা দেখে আমার মার সহ্য হচ্ছে না। তো আমার মা কি করছে, আমাকে জাদু করে দিয়েছে, তান্ত্রিকের মাধ্যমে জাদু করছে। জাদুর কারণে আমার পুরুষলিঙ্গ নষ্ট হয়ে গেছে। এমন মা পৃথিবীতে আছে যে ছেলেকে বান মারে, এমন স্ত্রী পৃথিবীতে আছে যে স্ত্রী স্বামীকে বান মেরে পুরুষলিঙ্গ নষ্ট করে দিচ্ছে।
তাহলে মা তার ছেলেকে জাদুর মাধ্যমে তার পুরুষলিঙ্গ নষ্ট করে দিয়েছে। কেন? তোমার স্ত্রীর সাথে তোমার সম্পর্ক ভালো কেন? এই জন্য। অথচ দেখেন, এই মায়ের যখন মেয়ে অন্য কোনো ছেলের ঘরে বিবাহ দেয়, যদি সেই ঘরে তারা তার মেয়ে সুখে শান্তিতে স্বামী স্বামী সন্তান নিয়ে বসবাস করে, তখন কিন্তু এই মায়ের কলেজে ঠান্ডা হয়ে যায় যে আমার মেয়ের জামাইটা অনেক ভালো, আমার মেয়ের জামাইটা অনেক ভদ্র, সে আমার মেয়ের সাথে খারাপ আচরণ করে না, ভালো আচরণ করে, আমার মেয়েকে নিয়ে সে সুখী আছে, তখন সে গর্ব করে। অথচ তার ছেলেকে যখন বিবাহ করেছে, অন্যের একটা মেয়েকে বউ বানিয়ে, ছেলের বউ বানিয়ে ঘরে আনছে, ছেলে যখন এই বউ নিয়ে সুখী শান্তিতে বসবাস করে, তখন কিছু মায়ের অ্যালার্জি এবং চুলকানি বেড়ে যায়, কিছু মায়ের মায়েদের তখন খারাপ লাগে। তখন কি করে, এই ছেলের বউয়ের সমালোচনা করে এবং এই সংসার ভেঙে দেওয়ার জন্য, সংসার অশান্তি সৃষ্টি করার জন্য জাদু করে, কুফরি করে। কখনো কখনো সম্পর্ক ছিন্ন হয়ে যায়, সংসার ভেঙে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে এমন জাদু করে যে জাদুর কারণে সন্তান অসুস্থ হয়, নাহলে ছেলে বউ অসুস্থ হয়ে যায়, নাহলে দেখা যায় কি যে আপনার পুরুষ লিঙ্গকে নষ্ট করে দেয়। এরকম বিভিন্ন জন বিভিন্ন কারণে জাদুতে আক্রান্ত হয়ে পুরুষ লিঙ্গকে নষ্ট করে দিয়েছে। এখন আসুন, যদি পুরুষ লিঙ্গ জাদুর কারণে নষ্ট হয়ে যায়, যে কোনো কারণে হয়, যেভাবে হোক না কেন, যে কোনো কারণে হোক না কেন, আপনার আপনজন করুক, শত্রুপক্ষ করুক, হ্যাঁ আপনার নিজস্ব লোক করুক, দূরের লোক করুক, যেভাবে হোক না কেন, জাদুর মাধ্যমে আপনার পুরুষ লিঙ্গ নষ্ট হয়ে গেছে, এখন আপনি কি করবেন? এখন আপনার জন্য পরামর্শ হচ্ছে, আপনি দ্রুত কোনো মুদাব্বির, কোনো আলেম কবিরাজ, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন বা চিকিৎসা করেন, তার শরণাপন্ন আপনাকে হতে হবে, তার কাছ থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে। কারণ যখনই আপনি এই জাদু বানগুলা নষ্ট করতে পারবেন, তখন আপনি ডাক্তার দেখালে আপনি সুস্থ হতে পারবেন, তখন আপনার তেল পানি এবং তাবিজ কবজে আপনার কাজ হবে। কিন্তু অনেক মানুষ জাদুতে আক্রান্ত হয়ে ডাক্তার দেখায়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, বিভিন্ন কবিরাজ দেখায়, তেল পানি তেল পড়া পানি পড়া ইউজ করে, বিভিন্ন তাবিজ কবজ ইউজ করে, ফলাফল জিরো। এর কারণ, যতক্ষণ পর্যন্ত যে বান আপনাকে করেছে, যে জাদু আপনাকে করেছে, যে কুফুরি আপনাকে করেছে, সেই জাদু বলেন, বান বলেন, কুফুরি বলেন, যেটাই আপনি বুঝেন, সবটা অর্থ একটাই। তো এই জাদু বান কুফুরি যতক্ষণ পর্যন্ত নষ্ট করা না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি হাজারো ডাক্তার, হাজারো কবিরাজ দেখালেও আপনি সুস্থ হতে পারবেন না। এই জন্য দ্রুত কোনো মোদাব্বিরের পরামর্শ নিয়ে আপনি যদি জাদুগুলা নষ্ট করতে পারেন তার মাধ্যমে, এরপরে আপনি যখন ডাক্তার দেখাবেন বা আপনি তেল পড়া পানি পড়া তাবিজ কবজ ইউজ করবেন, তখন দেখা যায় আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনের মধ্যেই ভালো করে দেবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।